মেয়ে মানেই স্বার্থপর। বর্তমান সমাজে এই কথাটা মেয়েদের আকছার শুনতে হয়। আজ মেনেই নিলাম, মেয়েরা মানে আমরা স্বার্থপর। স্বার্থপর না হলে একটা মেয়ে কি করে দীর্ঘ 20-21 বছর যে বাড়িতে কাটিয়েছে, যে বাড়ির মানুষ, গাছপালা, শখের ফুলবাগান, প্রিয় জানলার ধার, সমস্তটা আঁকড়ে আগলে বেঁচেছে, সেই বাড়ি ফেলে এসে অজানা অচেনা এক বাড়িকে আপন করে নেয়? স্বার্থপর বলেই তো যে মায়ের ঋণ কখনো শোধ হয় না, সেই ঋণ মাত্র তিন মুঠো চালের বিনিময়ে নির্মম স্বার্থপরতায় শোধ করে দিয়ে বাড়ি ছেড়ে চলে আসতে পারে। আমরা স্বার্থপর না হলে কি করে পরিচিতদের ভিড়ে হঠাৎ অজানা অচেনা এক মানুষকে ভালোবাসার সর্বোচ্চ স্থানে বসিয়ে জীবনসঙ্গীর মুকুট পরাতে পারি? কতটা স্বার্থপর হলেই ভালোবাসার মানুষের হাত ছেড়ে এসে শুধুমাত্র পরিবারের সুখের কারণে বুকে পাথর চাপা দিয়ে সংসার ধর্ম পালন করা যায়? একবার ভাবুন তবে, মেয়েরা কতটা স্বার্থপর। আসলে বিধাতা আমাদের এভাবেই গড়েছেন, নইলে দেখুন না, মায়ের থেকে জন্মেও মেয়েরা কেমন বাবাকেই বেশি ভালোবাসে। আমরা যে জন্ম থেকেই স্বার্থপর। আর আমাদের এই স্বার্থপরতার কারণেই যুগ যুগ ধরে বেঁচে আছে সমাজ, সংসার। তাই আমরা গর্বিত, আমরা স্বার্থপর।